চারি মৃদু হেসে বলল,
এই যে কাকাবাবু, বাবা সান্ধ্য জপ করছেন, খানিক পরেই চলে আসবেন।
গৃহ ছেড়ে বেরিয়ে পড়ার সিদ্ধান্তটা আমি ঠিক করেই নিলাম। মাকে বললাম যে এইবার আমাকে ছেড়ে দিতেই হবে। লোকগুলো অন্ধকারে আমার কথা শুনে ভীষণ রকম ভাবে চমকে উঠল।
কই তুই? আয়, আমার কাছে চলে আয়। আমি যে তোর সমস্ত কিছুর ব্যবস্থা করেছি।
ছেলেটা এইবার জ্বলন্ত দৃষ্টি নিয়ে চাইল, তারপর সাথে থাকা নরকপালে ঢালতে লাগলো সুরা, আর ওই পুঁতে রাখা মৃতদেহটার দিকে দেখিয়ে দিল। ওই পিশাচিনী নিজের একটা আঙুল বাড়িয়ে দিল ওই নরকপালের দিকে, আর সেইটা জাদু বলে বাতাসে ভর করে তার হাতে চলে এলো। সে খিলখিল করে হেসে ওই সুরাটুকুকে খেয়ে দুই হাতে তীক্ষ্ণ নখ দিয়ে প্রবল বেগে মাটি খুঁড়তে শুরু করলো, আর ওই মাটি খুঁড়ে সদ্য কবর দেওয়া ওই মৃতদেহটা ভক্ষণ করতেও শুরু করলো। দেখতে দেখতে মাথার ওপর ঘনিয়ে এলো মেঘ, আর বলা নেই কওয়া নেই ঘন ঘন বাজ পড়তেও শুরু করলো। এক মনে ওই ছেলেটা চেয়েছিল পিশাচিনীর দিকে। সে এইবার দুহাত জোড় করে একটা অদ্ভুত মুদ্রা করলো, আর ওই মুদ্রাটা করে তারপর ধীরে ধীরে বলল,
এইবার দেখবি মজা, আমাকে অপমান করার শোধ আমি নেব। এই গ্রামের কাউকে আমি ঠিক মতো থাকতে দেব না।
আমি আর ওইখানে দাঁড়ালাম না, দ্রুত ওইখান থেকে চলে এলাম। আর ওইখান থেকে চলে আসার সময়ই আমার মনে হলো যে মনের মধ্যেকার বিপদের ঘণ্টাটা যেন দ্রুত বেগে বেজে উঠেছে। আমি অবিশ্রান্তভাবে হাঁটা শুরু করলাম, আর শেষমেশ ওইখানে যে গ্রামটা চোখের সামনে পড়ল সেইখানেই দাঁড়িয়ে পড়লাম। কিন্তু আমার যেতে কিঞ্চিত দেরি হয়ে গিয়েছিল, তাই পৌঁছেই আমার নাকে তীব্র একটা পোড়া গন্ধ ধাক্কা মারল। দেখলাম যে একটা নারী মূর্তি দাঁড়িয়ে আছে। সে দরজাটার কড়া একবার নাড়ালো। তার হাতে ধরে থাকা ওই পুটুলিটা আমার মনের মধ্যে কেমন যেন সন্দেহের উদয় করেছিল। সেইবার বলে উঠল,
মা, দরজাটা খুলবে একটু, দরকার আছে। দরজাটা খুলবে, খুলবে দরজাটা।
আমি দেখলাম মাথার ওপরে মেঘ কেটে গেছে বটে, কিন্তু আর অল্প স্বল্প চাঁদের জ্যোৎস্না কিরণ ছড়িয়ে পড়েছে। আর আমি দূর থেকেই আমার আগে ধেয়ে আসা ওই মেয়েটাকে দেখতে পাচ্ছিলাম স্পষ্টই, কিন্তু তার ছায়া পড়েনি। আর সে যে সাধারণ কোনো স্ত্রী নয় সেইটা বুঝতে পারছিলাম। এও দেখলাম অন্ধকারে সে একবার আমার দিকে ঘুরে চাইল। সে আমার দিকে তাকিয়ে একবার ঠোঁটটা জিভ দিয়ে চেটে নিল আর শয়তানি হাসি খেলে গেল। আমি প্রথমে ভেবেছিলাম ওই পিশাচিনী বোধ হয় আমার উপস্থিতি টের পেয়েছে, কিন্তু না, সে আমাকে দেখতে পায়নি। সেইবার নিজের আঙুলের নখগুলো দিয়ে দরজাটার ওপর আঁচড়াতে শুরু করলো, আর সেই শব্দ একটা আতঙ্কের সৃষ্টি করছিল মনে। বাড়ির ভিতর থেকে কার যেন কান্নার স্বর ভেসে আসছিল। কান্না ভাঙা কণ্ঠে একজন স্ত্রীলোক বলে উঠল,
কে গা, এই ভর সন্ধেবেলা আমার বাড়িতে এলে? কি দরকার?
মেয়েটার কোনো উত্তর দিল না। সে পাশেই একটা গাছ ছিল, ওই গাছের ওপর হাত বাড়িয়ে তারপর চেপে বসলো, আর ওই চেপে বসে ওত পেতে রইল। আর শুধু তাই নয়, সেইবার পিশাচিনী নিজের জ্বলন্ত দৃষ্টি মেলে তাকিয়ে রইল। দরজাটা খুলে এইবার যেই ওই মেয়েটা বেরুতে গেল, আমি দূর থেকে আর থাকতে না পেরে বলে উঠলাম, খবরদার, একদম বাড়ির বাইরে পা দিও না। বাড়ির বাইরে পা দিলেই তুমি মরবে। অশৌচ অবস্থায় বাড়ির বাইরে পা দিও না মোটেই। ওই কথা যেই না বলেছি, অমনি ওই গাছটা প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে নড়ে উঠল, আর ওই মহিলাটি বাড়ির বাইরে পা দিতে গিয়েও সতর্ক হয়ে ঢুকে গেল নিজের ঘরে। আমি সর্বদা নিজের গাত্রবন্ধন করেই থাকি, আর আমার কাছে ছিল একটা মন্ত্রপুত সুতো। সেইটা নিয়ে আমি এইবার ওইখানে গেলাম, আর ওই গাছটার গুড়িতে সাতবার প্রদক্ষিণ করে দিলাম বেঁধে। ভিতর থেকে খোলা দরজা দিয়ে ওই মহিলা সব কিছু দেখছিল, আর এত কোলাহলে অনেক মানুষই জড়ো হয়ে গিয়েছিল। সব থেকে আশ্চর্যের কথা এই যে ওই পিশাচিনীটা এবার কিন্তু ওইখানে আর থাকতে পারল না, আর ওইখানে থাকতে না পেরে সেই বিরাট আকারের শকুনিতে রূপান্তরিত হয়ে উড়ে চলে গেল।
আমি আবার নাক টানলাম, কিন্তু না, বাতাস থেকে ওই গন্ধটা মিলিয়ে গিয়েছিল। আমি ওইখানে দাঁড়িয়ে প্রথমে আমার দীর্ঘদিনের সাধনার শক্তি দ্বারা একটা মন্ত্র পড়ে গাছটাকে বেঁধে ফেললাম। তারপর সেইখান থেকে বেশ কিছু কাঠ সংগ্রহ করে ঠিক ওই বাড়িটার সামনে আগুন জ্বালিয়ে বসে পড়লাম। এই পদ্ধতির নাম হলো গিয়ে পিশাচ দমন ক্রিয়া। আমাকে একজন গ্রামের লোক সেই সময় বলল,
ঠাকুরমশাই, এইটা আপনি কি করছেন?
কোনো ভয় নেই, আমি আমার সাধনার শক্তি দ্বারা ওই পিশাচিকে দমন করতে চাইছি। ওকে দমন করলেই এই গ্রাম বিপদমুক্ত হবে। আমি আর দেরি না করে ওই সময় দ্রুত ওইখানে বসে আগুন জ্বেলে মা চামুণ্ডার মন্ত্র জপ করতে লাগলাম। মন্ত্রতেই কাজ হবে, তাই উপকরণের দরকার ছিল না। আর বেশি দেরি করলামও না, বসে পড়লাম। আর তারপর দুই হাত জোড় করে এক নাগাড়ে মন্ত্র পড়ে যাচ্ছিলাম। আমার পিছনেই বাড়ির ওই মহিলাটি এসে দাঁড়িয়েছিল। সে ভয়ে থতমত খেয়ে গিয়েছে। আমাকে সে বলে উঠল,
কিছু হবে না তো? আমার খুব ভয় করছে। আমার এই সন্তানের কিছু হবে না তো?
না মা, আপনি শুধু ভিতরে থাকুন, যাই হয়ে যাক না কেন বাইরে বেরিয়ে কিছু দেখার দরকার নেই। ভিতর থেকে দরজাটা শুধু বন্ধ করে দিন। আমি আগুন জ্বালিয়ে মন্ত্রপাঠ করতে করতে দেখলাম যে মাথার ওপর চাঁদ আবার ঢেকে গিয়েছে, আর দূর থেকে শিয়ালের কণ্ঠ ভেসে আসছে। ফলে আমি এইবার বুঝলাম যে ওই দিকে সেই ছেলেটা আমাকে দমন করার জন্য আমার দিকে ওই পিশাচিনীকে পাঠাচ্ছে। মন্ত্রপাঠ করছি এমন সময় দূর থেকে ভেসে আসতে দেখলাম একটা কালো ধোয়ার কুণ্ডলীকে। ওই ধোয়ার কুণ্ডলীকে ভেসে আসতে দেখে বুঝলাম এ শুধু ধোয়া নয়, ওই ধোয়ার ভিতরে আছে একটা প্রতিহিংসা পরায়ণ পিশাচিনী, যে কিছু দূরে আমার সামনে এসে দাঁড়ালো আর জ্বলন্ত দৃষ্টি মেলে আমার দিকেই চাইল। তার হাতে ধরা ছিল একটা ছাগলের কাটা মাথা। ওইটা সে নিক্ষেপ করলো বাড়ির চাল লক্ষ্য করে, আর দড়াম করে টিনের চাল ভেদ করে ওইটা গিয়ে পড়লো বাড়ির ভিতরে। আর ভিতর থেকে ভয়ার্ত আর্তনাদ করে উঠল ওই মেয়েটা। সে বলে উঠল,
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, এগুলো কি? আমাদের রক্ষা করুন।
আমি স্থান ত্যাগ না করি বলে উঠলাম, একদম ওই জিনিসে হাত দেবেন না, আমি আছি, কেউ আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। বেরুলেই কিন্তু মহা মুশকিলে পড়ে যাবেন।
আমি এইবার ওই পিশাচিকে উদ্দেশ্য করে ক্রুদ্ধ কণ্ঠেই বললাম, তুই এখান থেকে যাবি নাকি আমি তোকে এইবার শেষ করবো?
তুই তুই আমাকে শেষ করবি? কত সাধককে এই নখ ঢুকিয়ে আমি হত্যা করলাম, আর এইবার আমার অভীষ্ট আমি পূরণ করবই। দেখ দেখ তোকে কিভাবে শেষ করি।
ওই পিশাচিনী এইবার আমার দিকে কিঞ্চিত এগিয়ে এসে চোখ তুলে চাইতেই তার চোখ থেকে বেরিয়ে এলো আগুন। আমার সামনে যে কটা গাছ ছিল সেগুলো চোখের সামনেই পুড়ে ছাই হয়ে গেল। আমি এইবার মনে মনে মা চামুন্ডার নাম জপ করে ঝোলা থেকে শ্মশানের চামুন্ডা মায়ের পুজো দেওয়া কঙ্কালের খুলিটা বের করলাম, আর সেটা সামনে রেখে দিয়ে তার ওপর জবা ফুল রাখলাম। মন্ত্রের মতোই কাজ হলো। ওই কঙ্কালের খুলি থেকে বেরিয়ে এলো সুগন্ধি ধোঁয়া। ওই ধোঁয়ার গুণে সব দিক এমনভাবে সুরভিত হয়ে উঠল, আর ধোঁয়া দ্বারা সমগ্র গ্রামটা এমনভাবে আচ্ছাদিত হয়ে উঠল যে ওই পিশাচিনী বহু চেষ্টা করেও গ্রামের ভিতরে আর প্রবেশ করতে পারল না। আর অগত্যা সে ফিরে গেল নিজের জায়গায়। আমি উঠে গিয়ে ওই মেয়েটিকে ডাকলাম। সে আমার কণ্ঠ শুনে দরজা খুলে দিল আর বলল,
ঠাকুরমশাই, আপনি আমাকে রক্ষা করেছেন। আপনি যদি না থাকতেন তাহলে কি যে সর্বনাশ হতো।
আমি আর কোনো উত্তর না দিয়েই ওইখানে পড়ে থাকা ওই হাড়ের লাল রঙের পুটুলি আর সেই সাথে ওই ছাগলের মাথাটা নিয়ে সেইখান থেকে চলে এলাম, আর সেইটা সামনে জ্বলতে থাকা আগুনে ফেলে দিলাম। স্পষ্ট দেখলাম যে একটা ছায়ামূর্তি যে এতদিন এই বাড়ির চারিপাশে ঘুরে বেড়াচ্ছিল, সে আকাশের দিকে উড়ে গেল। আমি তার মুক্তি করে দিয়েছিলাম। আসলে মেয়েটির বিয়ে সবেমাত্র 1 বছর হয়েছিল, আর ওই সাধকের কুদৃষ্টি পড়েছিল, তাই তাকে অপঘাতে প্রাণ দিতে হয়েছিল।
গল্প বলা শেষ করে তারানাথ থামল। আমি আর কিশোরী দুইজনেই তাকিয়ে রইলাম। তারানাথ আমাদের কথা বলার সুযোগ না দিয়েই হো হো করে হেসে বলে উঠল,
জানি কিশোরীর মুখ দেখে স্পষ্টই মনে হচ্ছে যে তার বিশ্বাস হয়নি। আসলে তোমাদের কোনো দোষ নেই। এই ঘটনা নিজের চোখের সামনে না দেখলে কেউই বিশ্বাস করতে পারবে না হে।
কিন্তু ওই সাধকের কি হয়েছিল যে ওই পিশাচিনী পাঠিয়েছিল?
পরে খোঁজ নিয়ে জেনেছিলাম ওই ছেলেটি আদতেই একজন জমিদার বাড়িরই ছেলে, কিন্তু সে ছিল অত্যাধিক অত্যাচারী। সে নিজে ক্ষমতা চেয়েছিল। ওই ক্ষমতার জন্য সে একজন গুরু গোছের কাউকে ধরে তার থেকে মন্ত্র নিয়ে ওই পিশাচকে ধরে রেখেছিল। কারুর সাথে বচসা হলে তার মৃত্যু অনিবার্য ছিল। সে ওই পিশাচকে দিয়েই তাকে হত্যা করাতো। কিন্তু এইবার তাকে সেই পিশাচের হাতেই নিজের প্রাণ দিতে হয়েছিল। রাতটুকু আমি মন্দিরেই কাটিয়েছিলাম, কিন্তু পরদিন ওই মন্দিরের পূজারী এসে আমাকে তার মৃত্যু সংবাদ দিয়েছিল।